আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আবারও আপনাদের মাঝে একটি চিনার হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও নিয়ে আইছি। আপনারা যে সকল ভাই ব্যবসাদার ভাই এ চিনার হাঁসের বাচ্চাগুলো বিক্রি করতে চান তাহলে পাইকারি দরে আমাদের কাছে নাম নিতে পারবেন এবং এ বাচ্চাগুলো আমরা সব জায়গায় পৌঁছিয়ে দিয়ে থাকি। এবং এই ব্যবসাদার ভাইদের জন্য সুসংবাদ, চিনার হাঁসের বাচ্চা এবং চিনার হাঁসের এক থেকে সাত দিন বয়সের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং তার সাথে শীতের মৌসুমি পাবেন রাজহাঁসের বাচ্চা। যে সকল ভাই এবং বোন ভাই বোনেরা যারা বাসা বাড়িতে পালাতে চান তারাই যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই চিনার হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর সাইজ, না দেখলে বিশ্বাস হয় না, কারণ এই চিনার হাঁসের বাচ্চা সাইজগুলো দুশো থেকে আড়াইশো গ্রাম ওয়েট এবং কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চা। যে সকল ভাই ব্যবসাদার ভাই নিতে চান নিলে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই চীনের হাঁসের বাচ্চাটা আমাদের কাছে বারো মাস পাবেন। যে সকল ভাই আমাদের কাছে নিয়ে বিক্রি করতে চান তাহলে আমাদের কাছে ফোন দেবেন, বারো মাস আমাদের কাছে চীনের হাঁসগুলো পাবেন। এবং এই কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো আমাদের কাছে সাদা বাচ্চা, ফুল সাদা বাচ্চাও পাবেন এবং বিভিন্ন কালারের বাচ্চা পাবেন আমাদের কাছে। যে সকল ব্যবসাদার ভাই যারা বিক্রি করতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করেন, আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। এবং এর চীনার হাঁসের বাচ্চা দেশের বিভিন্ন জায়গায়, আমাদের সাতক্ষীরা জেলার থেকে দেশের বিভিন্ন জায়গায় এর রপ্তানি হয়। এবং আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, একবারে সুন্দরবন এলাকা। যদি সকল ভাই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।